আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুত্তাকি ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি Allah তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি প্রত্যেকটা নরনারীর জন্য প্রয়োজন, কেননা আমরা প্রত্যেকটা মানুষ যখন প্রাপ্তবয়স্ক হই তখন আমরা বিয়ে করি, কেননা বিয়ে হচ্ছে একটি ফরজ কাজ। বিয়ে যেমন ফরজ কাজ, তেমনি বিয়ে করে স্ত্রীকে চালানো ফরজ কাজ। এখন আপনি বিয়ে করলেন কিন্তু স্ত্রীকে চালাতে পারলেন না, সেই বিয়ের কিন্তু কোনো মানে হয় না। সেই বিয়ে করলে ফরজ আদায় হয় না, বরঞ্চ এতে করে আপনি একটি মেয়ের স্বপ্ন নষ্ট করে দিলেন। কেননা প্রত্যেকটি মেয়েরই জন্মের পর থেকে তার স্বামী সংসার নিয়ে একটি সুন্দর স্বপ্ন দেখে, ঠিক তেমনইভাবে আপনার স্ত্রীও এরকমভাবে স্বপ্ন দেখেছিল। এখন যদি আপনি বিয়ে করে স্ত্রীকে শারীরিক এবং মানসিকভাবে সুখ না দিতে পারেন, বরঞ্চ একটি মেয়েকে বিয়ে করে সহবাসের সময় যদি আপনি তাকেও তৃপ্তি না দিতে পারেন এবং দিনের পর দিন যদি এরকম হয়, তাহলে আপনার উপর কিছু সমস্যা আসতে পারে। কুরআন এবং হাদিসের মাধ্যমে আমি কয়েকটি বিপদের কথা আপনাকে বলছি। এক নাম্বার, আপনি যদি আপনার স্ত্রীকে সহবাসে বারবার সুখ না দিতে পারেন তাহলে আপনার ঘরে কোনো বরকত থাকবে না। দুই নাম্বার, আপনি যদি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখী করতে না পারেন তাহলে আপনার আয়ু দিন দিন কমে যাবে। তিন নাম্বার, আপনার ঘরে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকবে। আপনি অনেক দরবার করেও সেই সমস্যা সমাধান করতে পারবেন না। চার নাম্বার, আপনার স্ত্রী আপনার আড়ালে অন্য কারো সাথে শারীরিক মেলামেশা করবে।
আর এতে করে যে পাপ করবে সেই পাপ আপনার উপরে এসে পড়বে। কেননা আপনি যদি তাকে তৃপ্তি দিতে পারতেন তাহলে তো সে এই কাজটা করত না। পাঁচ নাম্বার, স্ত্রীকে পরিপূর্ণ সুখ না দিতে পারলে আপনার পরিবার আর আপনার শ্বশুরবাড়ির সাথে সবসময় একটা ঝগড়া লেগেই থাকবে এবং আপনাকে মূল্যায়ন করবে না। ছয় নাম্বার, আপনার স্ত্রী যখন তখন আপনাকে অপমান করবে। আপনার কোটি টাকা থাকলেও সে এটাকে মূল্যায়ন করবে না। সাত নাম্বার, আপনার আড়ালে আপনার ধন সম্পদ তার বাপের বাড়িতে নিয়ে পুঁজি করবে এবং আপনি দেখবেন ঠিকই, কিন্তু কিছু বলতে পারবেন না। যদি বলেন তাহলে অশান্তির সৃষ্টি হবে। আট নাম্বার, আপনার স্ত্রী সামনাসামনি আপনাকে প্রশংসা করবে, কিন্তু আপনি একটু দূরে গেলেই দেখবেন আপনার গীবত গাবে এবং আপনার মন্দ চারিদিকে ছড়িয়ে দেবে এবং আপনার সমস্যার কথা তার বাবার বাড়িতেও বলে দেবে। এতে করে আপনার মান সম্মান হানি ঘটবে। নয় নাম্বার, আপনার ঘর থেকে রহমতের ফেরেশতা আপনাকে লাথি মেরে চলে যাবে, কেননা আপনার স্ত্রী আপনার কাছ থেকে সুখ পায় না। যে পুরুষ তার স্ত্রীকে খুশি করতে পারে না তাকে দায়ুস বলা হয়, আর তার জন্য জান্নাত হারাম। দশ নাম্বার, আপনার অকালে মৃত্যু হবে। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুত্তাকি ভাই বোনেরা, আরও অনেকগুলো সমস্যা রয়েছে, এক ভিডিওতে সবগুলা বলা সম্ভব নয়। পরবর্তীতে আরও একটি ভিডিওতে আপনাদেরকে বলে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার, ইমানদার, মুমিন মুত্তাকি ভাই বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি Allah র রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অনেকে আমার কাছে বারবার জানতে চান, আমি আমার স্ত্রীর কাছে কত মিনিট থাকলে স্ত্রী পরিপূর্ণ খুশি হবে। লজ্জা নয়, জানতে হবে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই বিষয়টি যারা বিয়ে করেছেন তারাও জানতে পারেন, আর বিশেষ করে যারা নতুন বিবাহ করবেন তারাও জেনে নিতে পারেন।
প্রিয় দিনদার ইমানদার মুমিন মুত্তাকি ভাই ও বোনেরা, সহবাস হলো স্বামী স্ত্রীর মধুর মিলন, যা Allah তাআলা কোরআন ও হাদিসের মাধ্যমে হালাল করে দিয়েছেন। স্বামী ও স্ত্রী যেভাবে ইচ্ছে একজন আরেকজনকে সহবাস করতে পারেন, এই ক্ষেত্রে কোনো কোনো নিষেধাজ্ঞা নেই। তবে কয়েকটি বিষয় বাদে, যেমন স্ত্রীর পায়ুপথে সহবাস করা যাবে না, হায়েজ নেফাসের সময় সহবাস করা যাবে না। এছাড়া যে কোনো পদ্ধতিতে স্বামী ও স্ত্রী একজন আরেকজনকে পরিপূর্ণ সুখ দিতে পারবে এবং নিতে পারবে। কেননা পবিত্র কোরআনে Allah তাআলা বলেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্যক্ষেত, অতএব যেভাবে ইচ্ছা তোমাদের ক্ষেতে গমন করো। অন্য একটি আয়াতে রয়েছে, স্ত্রীরা হলো স্বামীদের পোশাকের মতো। এ থেকে বোঝা যায় স্বামী ও স্ত্রী একজন আরেকজনকে খুশি করার জন্য যে কোনোভাবেই করতে পারেন। এখন আরেকটি কথা হচ্ছে, অনেকেই মনে করেন বা অনেক পুরুষ আছেন স্ত্রীর কাছে এক মিনিটও টিকতে পারেন না। আবার অনেক পুরুষ আছে স্ত্রীকে দেখলেই তার বেরিয়ে যায়, কখন যাবে। আবার অনেক পুরুষ আছে স্ত্রীর শরীরে টাচ করলেই তার কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। তাহলে সে স্ত্রীকে কিভাবে তৃপ্তি দেবে? স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে হলে স্ত্রীর জায়গায় আপনার জিনিসটি প্রবেশ করিয়ে কাজ করতে হবে। যত বেশি করতে পারবেন তত বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে মেয়েদের পরিপূর্ণ সুখ পেতে একটু সময় লাগে। এজন্যই পুরুষদেরকে কিছু কৌশল অবলম্বন করতে হয়, না হলে কোনো মেয়েকেই পরিপূর্ণ সুখ দেওয়া সম্ভব নয়। তাই আমি বলবো, সহবাসের সময় কমপক্ষে আপনার স্ত্রীকে আধা ঘন্টা আদর সোহাগ করতে হবে, তারপর মূল কাজ শুরু করতে হবে। সম্মানিত দিনদার ইমানদার মুমিন মুত্তাকি ভাই বোনেরা, আমার সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যদি আমার কথা বোঝা যায় তাহলে কমেন্টে এক লিখুন, আর যদি না বোঝা যায় তাহলে কমেন্টে দুই লিখুন, আর যদি সরাসরি আমার কাছ থেকে বুঝতে চান তাহলে কমেন্টে তিন লিখুন, আর আপনার নাম্বার নামটা লিখে দিন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।